আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যাটারি চালিত মিশুক গাড়ির যে মোটর, এই মোটরগুলো অনেকে পরিবর্তন করার ক্ষেত্রে একটু বিভ্রান্তির মধ্যে পড়ে যায় যে উনি কোন কোয়ালিটির মোটরটা ওনার গাড়ির জন্য সবচাইতে ভালো হবে, গরম কম হবে, লোড ক্ষমতা বেশি হবে। এই যে বিষয়গুলো অনেকেই জানার আগ্রহ নিয়ে মোটর কিনতে যান, তো সেই ক্ষেত্রে আপনি তো আসলে বুঝতে পারেন না যে কোন কোয়ালিটির মোটর আপনার জন্য ভালো হবে। তো দেখেন আমার এখানে দুইটা মোটর খোলা অবস্থা আছে। আমি যদি দুইটা মোটরের ম্যাগনেটগুলোকে একটু দেখাই, দেখেন দুইটা মোটরের ম্যাগনেট আমি একসাথে দেখাই। এই যে দেখেন এখানে একটা ম্যাগনেট কিন্তু বড়, আরেকটা ম্যাগনেট কিন্তু ছোট। একটা মোটরের ম্যাগনেট বড়, আরেকটা ম্যাগনেটের ম্যাগনেটের সাইজ একটু ছোট। তো এখানে বড় ছোট দিয়ে আমি কি বুঝাইলাম? তো দেখেন যেই ম্যাগনেটটা ছোট এটার লোড ক্ষমতা একটু কম হবে, এটা একটু দুর্বল, একটু গরম বেশি হবে। যেহেতু এটা একটা ইলেকট্রিক বিষয়, গরম হওয়াটা স্বাভাবিক, কিন্তু যেটার ম্যাগনেটের সাইজ একটু ছোট এটা স্বাভাবিকের চাইতে একটু বেশি গরম হবে। আর তাছাড়া যেটার ম্যাগনেট, যে ম্যাগনেটটা দেখতেছেন একটু বড়, এটার আপনার গরম হওয়ার সম্ভাবনা কম হবে, আর তাছাড়া লোড ক্ষমতা বা শক্তি একটু বেশি হবে। তো একইভাবে আমি যদি মোটরের ভেতরের অংশটা যদি একটু দেখাই, এই যে দেখেন যেই যেই ম্যাগনেটটা বড় ছিল, যেই মোটরের ম্যাগনেট বড় বড় থাকে, এই ম্যাগনেটের কয়েলটা একটু দেখেন, এটাতে অনেকগুলো তার আছে আর তারের সাইজ কিন্তু একটু মোটা। আর একইভাবে যেই মোটরের ম্যাগনেটটা ছোট ছিল, এটার কয়েলের তারের সাইজ কিন্তু একটু চিকন, আর তারও কেমন একটু কম কম লাগতেছে। তো এই মোটরটা স্বাভাবিকভাবে একটু গরম হবে, লোড ক্ষমতা কম হবে। আর একইভাবে যেটাতে তার বেশি, তারের সাইজ একটু বেশি বা মোটা, এটা লোড ক্ষমতা একটু বেশি হবে, আর তাছাড়া গরম কম হবে। তো এই যে বিষয়টা, এটা তো আপনি মোটর খুলে মোটর কিনতে পারবেন না। আপনি যখন মোটর কিনতে যাবেন, এটা তো আপনি মোটর খুলে কিনতে পারবেন না। তো এটা বোঝার জন্য আপনি যা যা করতে পারেন, তো এটা বোঝার জন্য সর্বপ্রথম আপনি যেটা করতে পারেন, এটা হলো আপনার মোটরের যে ওজন বা ওয়েট, আপনি মোটরের ওয়েট দেখে নিতে পারেন। কিছু কিছু মোটর আপনার ওজনে বেশি হয়, যেটা ভালো মানের মোটর এটার ওজন বেশি হয়। তো সবাই তো আপনাকে ওজন মেপে মোটর দিবে না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো, তাছাড়া আপনি কিভাবে বুঝবেন? দেখেন আপনি সহজভাবে বুঝতে গেলে আমি যদি মোটরের তারগুলোকে একটু দেখাই, দেখেন এটা হচ্ছে যে এই সাইডেরটা দেখাই একটু, এই যে দেখেন এই তারটা হচ্ছে যে আপনার তিনটা তার যদি আমি একসাথে দেখাই, তিনটা তার আমি একসাথে দেখাই, দেখেন এই তিনটা তারের সাইজ একটু মোটা। এটা কিন্তু যে যে ম্যাগনেটটা বড় ছিল, বড় ম্যাগনেটের তারগুলাই হচ্ছে যে বড় ম্যাগনেটের মোটরের তারগুলাই হচ্ছে যে তিনটা তার, এই তিনটা তারের সাইজ কিন্তু একটু মোটা। আচ্ছা, তো এখন আমি যদি এই মোটরের তারগুলোকে একটু দেখাই, যেটার ম্যাগনেট ছোট ছিল, দেখেন এই তারের সাইজ কিন্তু একটু চিকন। তো আমি যদি দুইটা তারকে একসাথে তুলনা করি, দেখেন দুইটা মোটরের তারকে আমি একসাথে তুলনা করি, এই যে খেয়াল করেন, এই তিনটা তার বাম হাতে থাকা তিনটা তার কিন্তু চিকন, আর একইভাবে ডান হাতে থাকা যে তিনটা তার, এই তিনটা তার কিন্তু একটু মোটা। তো ডান হাতে থাকা যে তিনটা তার মোটা, এটা কিন্তু এই কয়েলের, আর চিকন যে তিনটা তার, এই তিনটা তার কিন্তু আপনার এই মোটরের। তো আপনি চাইলে মোটরের যে তিন তার আছে, এই তিনটা তার দেখেও মোটরটাকে কিনতে পারেন। যেই মোটরের তারের সাইজ একটু চিকন হবে, আপনি ধরে নেবেন যে এটার ভেতরের ম্যাগনেটের সাইজ ছোট আছে, আর পাশাপাশি এটার লোড ক্ষমতা স্বাভাবিকের চাইতে একটু কম হবে, তাছাড়া মোটরটা গরম হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকবে। আর যেটার যেই মোটরের আপনার তারের সাইজ মোটা দেখবেন, শক্তপোক্ত দেখবেন, আপনি ধরে নেবেন যে এটা আপনার লোড ক্ষমতা বেশি হবে, গরম কম হবে, এটা একটা স্বাভাবিক বিষয়। তো ভাই, আজকের ভিডিওটা হয়তো আপনার কাজে আসে নাই বা কাজে আসবে না, পরবর্তী ভিডিওটা আপনার কাজে আসতে পারে। আমার আসলে এই চ্যানেলে এই জাতীয় ভিডিওগুলোই সবচেয়ে বেশি বেশি আপলোড করা হয়। আজকের ভিডিওটা আপনার কাজে না আসলেও পরবর্তী ভিডিওটা আপনার কাজে আসবে, তাই অবশ্যই ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।